আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। এটা হচ্ছে মতলবের রাস্তা। এই রোডে আমি প্রায় মানে ঢাকা ঢাকা যাওয়া যায়, এদিক দিয়ে আমি যাই মুন্সিগঞ্জ, এই রোড দিয়ে যাতায়াত করি প্রায় টাইমে। আমি আমাদের বাড়ি চাঁদপুরে ফরিদগঞ্জে, তো আমি এই রোড দিয়ে আসা যাওয়া করি। রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। তো মতলব এই বাবুরহাট থেকে আপনার ইয়ে দিয়ে যাওয়া যায়, ওই যে কচুয়া রোডে যাওয়া যায়, কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই রাস্তাটা, কারণ রাস্তার দুপাশে এত সুন্দর মানে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে যাই, সময় কখন চলে যায় সেটা টেরও পাওয়া যায় না। এই রাস্তাটা কে কে চিনেন, এই রাস্তাটার সাথে কে কে পরিচিত আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টে আপনাদের সবাইকে দেখতে চাই। আর আমাদের chandpur জেলার যে ভাইয়েরা আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, সবার সাথে পরিচিত হতে চাই। আমি আমার এই চ্যানেলটা মোটামুটি অনেক পুরনো চ্যানেল, এটার নাম ছিল আগে এম এম কে ব্লগস, কিন্তু আমি দেখলাম যে এম এম কে ব্লগস নামে আরও অনেক চ্যানেল আছে, তো এই জন্য আমি ওই নামটা চেঞ্জ করে আমার যে অরিজিনাল নাম, আমার নাম মোহাম্মদ মোস্তফা খন্দকার, তো আমি আমার নিজের নামেই চ্যানেলটা ক্রিয়েট করলাম, মানে পুরো নামটা দিয়া। এর আগে ছিল শুধু M M K blogs, M M K দিয়েও আমার নামটাই md mostafa khandaker, তো ওইটা বাদ দিয়ে এখন শুধু ডিরেক্ট নামটা দিয়া দিছি। তো যাই হোক, আপনারা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছেন, আপনারা, আমি সত্যি কথা বলতে কি, আমার তৌহিদ আফ্রিদির একটা ভিডিও ছিল, শর্টস ভিডিও, তার মায়ের সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও, প্র্যাঙ্ক না ওটা ফানি ভিডিও ছিল। তো ওই ভিডিওটাতে আমার চব্বিশ লাখ ভিউ হয়েছে, two point four million view. তো মেবি সত্তর হাজারের মতো লাইকই আছে, আমার মনে নাই। তো যাই হোক, ওই ভিডিওটার মাধ্যমেই আমার সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার আসছে। তো আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা আমার পরিবারের সদস্য আছেন, আপনাদের কাছে আমি সত্যি অনেক কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। আসলে ইউটিউবিং নিয়ে অনেক অনেকেরই স্বপ্ন থাকে যে ইউটিউবে একটা ক্যারিয়ার করবে। আসলে আমি ইউটিউবে ক্যারিয়ার করার মতো, ইউটিউব থেকে কিছু পাওয়ার মতো এখনো সেই যোগ্যতা আমি অর্জন করতে পারি নাই।
ইউটিউব, একজন ইউটিউবার হতে হলে অনেক কিছু লাগে ভাইয়া, আসলে এত সহজ না ইউটিউবে ভিডিও করা, এত সহজ না। অনেক ইনস্ট্রুমেন্ট লাগে, অনেক দামি দামি ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা কিনতে হয়, দামি ফোন কিনতে হয়, ল্যাপটপ লাগে, অনেক কিছু লাগে, ভালো মাইক্রোফোন লাগে। তো এইসব এখনও আমার আসলে কিছুই নাই। আমার যে অ্যান্ড্রয়েড ফোন, আমি এই ভিডিওটা এই মুহূর্তে অ্যান্ড্রয়েড ফোন দিয়েই করেছি। তো আসলে এটা আমি জাস্ট পরীক্ষামূলকভাবে ভিডিওটা করলাম যে কেমন হয়। আমি ক্যামেরা মাউন্ট লাগাইছি হেলমেটে, তো এই এটা হচ্ছে আমার ক্যামেরা মাউন্ট লাগানো প্রথম ভিডিও। ভিডিওটা আমি আপলোড দিলাম আপনাদের সবার উদ্দেশ্যে। আপনারা ভিডিওটা দেখবেন, দেখে ভিডিওর কোয়ালিটিটা কেমন আসছে, কীরকম লাগতেছে আপনাদের কাছে, কেমন লাগতেছে ভিডিওটা, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন যে ভিডিও রেজুলেশনটা কেমন আসছে। ভিডিও কালার কোয়ালিটি তো অতটা ভালো আসবে না আমি জানি অবশ্যই, কারণ এটা অত দামি ফোন না। যদি একটা দামি ফোন হইতো তাহলে আরও সুন্দর হতো। তো আমার ইচ্ছা আছে আমি একটা ভালো অ্যাকশন ক্যামেরা কিনবো। আপনারা দোয়া করবেন যেন আমি কিনতে পারি। ইউটিউব ফেসবুকের টাকায় তো কিনতে পারবো কিনা জানি না, তবে আমি চেষ্টা করব একটা ভালো একটা অ্যাকশন ক্যামেরা কেনার জন্য। আর ভিডিও এডিটিংয়ের কাজও শেখার আছে, অনেক কিছু শেখার আছে। আসলে আমরা তো এগুলো শিখতে হবে, আসলে শিখলে সবই পারা যাবে, কিন্তু আমরা আসলে প্রফেশনাল না। তো আমরা আসলে ভিডিও দেখি, যারা ইউটিউবে ভিডিও দেখি আমরা মনে করি যে ইউটিউবে ভিডিও করা অনেক সহজ, কন্টেন্ট তৈরি করা আসলে অনেক সহজ, এটা আমরা মনে করি। আসলে কিন্তু তা না ভাইয়া, কন্টেন্ট তৈরি করা অনেক কঠিন কাজ। অনেক ব্রিলিয়ান্ট লোকেরা এই কন্টেন্ট ক্রিয়েটর হয়। যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় ব্যয় করতে হয় একটা কন্টেন্টের পিছনে। তো একটা ভিডিও এডিটিং করতে বসলে ঘন্টার পর ঘন্টা চলে যায়, কিভাবে যে চলে যায় টেরও পাওয়া যায় না। তো আমার মোবাইলটা ছিল হেলমেটের মধ্যে, আমি তখন অনেক কথা বলেছিলাম ভিডিও করাকালীন সময়। আসলে আমার মাইক্রোফোনও নাই, এখনো কেনা হয় নাই। তো আমি ভিডিওটা তো পরীক্ষামূলকভাবে করেছি, তো এই জন্য আমি কথা বলেছিলাম তখন পুরো ভিডিওতেই আমার ভয়েস ছিল, অনেক কথা বলেছিলাম আপনাদের সাথে, আমার আবেগের কথা বা আমার অনেক গল্প বলেছিলাম, কিন্তু এগুলো কিছুই রেকর্ড হয় নাই, ঠিক আছে সব। এই জন্য আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা রিমুভ করে দিছি। রিমুভ করে দেওয়ার পর এখন আমি এই যে রাতের বেলা বিছানায় শুয়ে শুয়ে এডিট করতেছি আর ভয়েস কভার দিতেছি। তো পুরো ভিডিওতে ভয়েস দিতে পারবো কিনা জানি না, হ্যাঁ এই যতটুকু সম্ভব দিব। তো কেমন লাগতেছে আপনাদের কাছে দৃশ্যগুলা অবশ্যই বলবেন। আমি এখন আছি, এটা হচ্ছে Matlab road, Matlab Beribadh road. Matlab bridge পার হওয়ার পর মতলব বেড়িবাঁধ রোডে আছি। মতলব বেড়িবাঁধ রোড এখন এই দিক দিয়ে আমি চলে যাব সোজা কুমিল্লা দাউদকান্দি। এটা হচ্ছে দাউদকান্দি যাওয়ার রাস্তা। রাস্তার দুপাশে এত সুন্দর, এই যে রাস্তার বাঁ পাশে হচ্ছে আপনার গ্রাম, আর রাস্তার ডান পাশে হচ্ছে আপনার বিশাল বড় চর, নদী, গাছপালা, চারিদিকে মানে মনোরম দৃশ্য দেখার মতো এইদিকে। এই জন্য আমি এই রোডটাই বেশি ইউজ করি ঢাকা যাওয়ার জন্য। এই রোডটা অনেক ভালো লাগে। ঢাকায় মূলত তিনভাবে যাওয়া যায়, তিনভাবে যাওয়া যায়। মতলব থেকে, বাবুরহাট থেকে বাম দিকে গেলে আপনার মতলব ব্রিজ হয়েও যাওয়া যায়, আবার সোজা চলে যাওয়া যায় কচুয়া হয়ে। আবার মতলব থেকে সোজা মানে ইয়া সরি বাবুরহাট থেকে বামে না গিয়ে সোজা গেলে হাজীগঞ্জ হয়ে তারপরে আবার ঢাকা যাওয়া যায়। এটা হচ্ছে আপনার সম্ভবত ইয়া হাজীগঞ্জ থেকে তারপর কচুয়া হয়ে, কচুয়া নাকি ওই দিক দিয়ে আসলে আমার আসা হয়েছে, বাসে যাওয়া হয় নাই। আমি সবসময় এদিক দিয়ে আসা যাওয়া করি। আর ওই যে যে কচুয়া হয়ে গেছি, কচুয়া বাজার হয়ে, তো কি বলে কচুয়াই তো হয়। তো যাই হোক, আমি আসলে রাস্তার এই যে এই যে জায়গার নামগুলা, এই নামগুলা আমি বেশি খুব বেশি মনে রাখতে পারি না, আমার স্মৃতিশক্তি মনে হয় কম। তো ভিডিওতে দেখতেছেন যে রাস্তার দুপাশে কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। তো আসলে আমি এই দৃশ্যগুলোতে মুগ্ধ হই সবচেয়ে বেশি, কারণ আমার কাছে আমি এসব জায়গায় গেলে আমার কাছে অনেক ভালো লাগে। এই যেমন এদিক দিয়ে বাইক রাইড করতেও ভালো লাগে, আবার আমি যখন গ্রামে যাই বেড়াইতে, আমার নদীর পাড়ে, চরের পাড়ে, এসব জায়গায় যাইতে আমার বেশি ভালো লাগে। আর আসলে প্রকৃতির মাঝে একটা জাদু আছে। জাদুটা হইলো কি, আপনি যখন প্রকৃতির মাঝে মানে ঘুরতে যাবেন কোথাও, আপনি কোলাহলে কোথাও মানে কোলাহলপূর্ণ জায়গায় গেলে ওইখানে আপনার কাছে বেশি একটা ভালো লাগবে না। কিন্তু আপনি যদি নিরিবিলি কোথাও যান, যেমন এই এরকম দেখেন নদী আছে, তারপরে এরকম খোলামেলা জায়গা আছে, বিশাল বড় মাঠ আছে, এই সমস্ত এলাকায় যদি আপনি যান তখন দেখবেন আপনার নিজের অজান্তেই আপনার মনের সকল টেনশন, অশান্তি, ক্লান্তি সব কিছু দূর হয়ে যাবে, ভালো লাগবে আপনার কাছে, এটা বলতে পারি। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ভাই আমি ছোটোখাটো ইউজার, আমার ভিডিও কোয়ালিটি ভালো না, ভয়েস কোয়ালিটি ভালো না, এই জন্য আনসাবস্ক্রাইব করে চলে যায় না প্লিজ। আপনাদের কাছে আমার অনুরোধ হচ্ছে, মানুষ ছোট থেকেই বড় হয়। দেখেন অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু অনেক ছোট থেকে বড় হয়েছে, কারোর নাম বলবো না। মানুষ ছোট থেকেই বড় হয়। আমিও না হয় একটু বড় হতে চাই, আমার তো এটা দোষের কিছু না, তাই না? আমিও তো স্বপ্ন দেখি, আপনিও স্বপ্ন দেখেন, সবাই স্বপ্ন দেখে। হয়তো সবাই এক এক একজন এক একটা জিনিস নিয়ে স্বপ্ন দেখে, এক একটা মানে এক একজন এক এক রকম ফ্যান্টাসি এক একজনের। তো আসলে কার কি ভিশন, কার কি অ্যাম্বিশন, এটা সেই জানে। তো আমি আসলে কর্ম করি, আমি আমি জব করি একটা, কোথায় কি জব করি আমি সেটা বলতে চাচ্ছি না। আমি একটা জব করি, তো আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চলতেছি। তার পাশাপাশি এই যে ইউটিউব চ্যানেলটা আছে আপনাদের ভালোবাসায় প্রায় সাত হাজার সাবস্ক্রাইবার আছেন আপনারা, ঠিক আছে। আমি আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ, কারণ আপনারা আমার মতো নগণ্য ইউজারকে সাপোর্ট করছেন এই জন্য। আর আপনাদের কাছে আমি সাপোর্ট চাই, আরও সাপোর্ট চাই যে আপনারা আমার পাশে থাকবেন। আমার এই ভিডিও কোয়ালিটি খারাপ হইলেও আপনারা আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে বা আমাকে আনফলো করবেন না, কারণ মানুষের ভালোবাসাই মানুষ এগিয়ে যেতে পারে। তো যাই হোক, আপনারা পুরো ভিডিওটা দেখেন আর রাইড এক্সপিরিয়েন্সটা নেন। আর আমার গাড়ি চালানোর ধরন কেমন, কি মনে হচ্ছে আপনাদের কাছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাইকটা কিন্তু কম দামি বাইক, আমি মানুষটাই কম দামি, আমার বাইকটাও কম দামি। আমার বাইকটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের বাইক, এইচ পাওয়ার কোম্পানি। এটা হচ্ছে Max Jet one fifty C C. তো এটাই আপাতত ইউজ করতেছি।
যদি কখনো সম্ভব হয় তাহলে অবশ্যই চেঞ্জ করব, আরও ভালো কিছু নেওয়ার চেষ্টা করব। তো আপাতত পারতেছি না, কারণ সংসারের বড় ছেলে, তার উপর ফ্যামিলি আছে, বিবাহিত মানুষ। তো আপাতত এতটুকুই সন্তুষ্ট। আপনি আল্লাহ পাক যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আছি, আল্লাহর কাছে শুকরিয়া। মানে শুকরিয়া আদায় না করলে অবশ্যই আল্লাহ পাক নারাজ হবে, এই জন্য অবশ্যই শুকরিয়া আদায় করতে হবে। কারণ আল্লাহ পাক যখন যেভাবে রাখে, যে অবস্থানে রাখে, সেটার জন্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে সর্ব অবস্থায়। কারণ আমার চাইতে আরো অনেক খারাপ অবস্থানেও মানুষ আছে, তাদের দিকে আমাকে দেখতে হবে। আমার চাইতে যারা ভালো আছে তাদের দিকে তাকিয়ে আফসোস করা যাবে না, আফসোস করা কোনোভাবেই যাবে না, এটা ইসলাম সমর্থন করে না। আর আমি যেহেতু একজন মুসলিম, তাইলে অবশ্যই আমি ইসলাম ধর্ম মেনে চলার চেষ্টা করি, ইসলামের বিধিবিধানগুলো মেনে চলার চেষ্টা করি। পুরোটা না পারলেও কিছু কিছুটা, মানে কিছু কিছু মেনে চলি। তো পুরোটাই যেন মেনে চলতে পারি সেই তৌফিক আল্লাহ পাক যেন দান করে, এজন্য দোয়া করবেন, আপনারাও আমাকে দোয়া করবেন। এই যে দেখেন, এই এই সাইডটা কিন্তু অনেক সুন্দর। এই যে ডান পাশের দৃশ্যগুলো দেখতেছেন, এগুলো কিন্তু অনেক সুন্দর, খুবই মনোমুগ্ধকর এই দৃশ্যগুলা দেখলেই মানে মন চায় যে বাইক এখানে ব্রেক করে এখানে নিচে নাইমা যাই, এদিক দিয়ে সময় কাটাই, এদিকে ঘুরি। অনেক চমৎকার সুন্দর জায়গা। আপনাদের কেমন লাগতেছে বলবেন। আর এই রাস্তায় কারা কারা যাতায়াত করেন, কারা কারা এদিক দিয়ে আসা যাওয়া করেন, তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের মুখটা দেখতে চাই, আপনাদের সাথে পরিচিত হতে চাই, চিনে রাখি। যদি কখনো চলার পথে দেখা হয়ে যায় তাইলে কিন্তু একসাথে চা খাওয়া যাবে। দেখেন রাস্তার দুপাশে কত কলা গাছ, সারি সারি কলা গাছ, অনেক সুন্দর লাগতেছে কলা গাছগুলো। তবে এই সমস্ত রাস্তায় গাড়ি চালানোর সময় সবচেয়ে বেশি যে জিনিসটা সাবধানে থাকবেন, খেয়াল করবেন, সেটা হচ্ছে এখানে যে মোড়গুলো আছে, এই মোড়গুলো কিন্তু অন্ধবাক, এগুলোকে অন্ধবাক বলে। মানে অপর পাশ থেকে যে গাড়িগুলো আসে ওগুলো কিন্তু দেখা যায় না, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি যখন মোড় ঘুরবেন, এই যে যেমন এই যে মোড়টা আসছে দেখেন, দূর থেকে দেখা যায় না কিন্তু কি আছে। তো যতটুকু সম্ভব আপনার সাইডে আপনি চেপে থাকবেন। যেমন আপনি বাম সাইডে থাক, আপনার তো অবশ্যই bangladesh এ যে কোনো রোডেই চালান গাড়ি, আপনার বাম সাইড হলো আপনার সাইড, তো বামে চেপে থাকবেন, যত বামে চেপে তারপরে চালানো যায় মোড় ঘোরানোর সময়। আর চেষ্টা করবেন যখন মোড় আসবে তখন গাড়ি একবারে স্লো করে চালানোর জন্য, স্পিডটা যত কম দেওয়া যায়। আর হর্ন তো অবশ্যই দিবেন, বারবার হর্ন দিবেন। মোড় ঘোরার সময় অবশ্যই বারবার হর্ন দিবেন, দূর থেকে অপোজিট সাইডের গাড়ি যেন বুঝতে পারে যে আপনি আছেন। এই এই হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো, এই সমস্ত রাস্তায় খেয়াল রাখবেন যে কোনো অটো যদি ব্রেক করে বা সিএনজি, এই যে, এই যে সামনে একটা গরু চলে আসছে, তো এইসব জায়গায় কিন্তু রাস্তার পাশে অনেক গরু বাঁধা থাকে। চালানোর সময় দূর থেকে অবশ্যই খেয়াল করবেন, মাঝে মধ্যে ওই গরু যে বেঁধে রাখে, গরু কিন্তু দড়ি দিয়ে বেঁধে রাখে, খুঁটা গাড়া থাকে। তো গরু যখন রাস্তার মানে ধরেন রাস্তার ডান পাশে গরু বেঁধে রাখছে, এটা রাস্তার বাম পাশে চলে গেল, ওইটা দড়িটা কিন্তু রাস্তার মধ্যে টান খেয়ে থাকে, মানে টান টান হয়ে থাকে। এই দড়ির মধ্যে যদি কোনোভাবে আপনার বাইক আটকে যায়, আপনি নির্ঘাত অ্যাক্সিডেন্ট করবেন, নির্ঘাত। অতএব অ্যাক্সিডেন্ট অ্যাভয়েড করতে হলে আপনাকে দূর থেকে যখন গরু দেখবেন তখনই সাবধান হইতে হবে। আপনাকে খেয়াল রাখতে হবে যে গরুর দড়ি টড়ি আছে কিনা। তো যাই হোক, আমি যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে, এই সমস্ত রাস্তায় যদি দেখেন কোথাও কোনো মানে অটো বা সিএনজি ব্রেক করছে এবং সেখান থেকে কোনো মানুষ নামতেছে, বিশেষ করে মুরব্বী, মহিলা হোক পুরুষ হোক, কোনো মুরব্বী টাইপের মানুষ নামতেছে, তখন অবশ্যই গাড়ি একেবারে স্লো, যতটুকু স্লো করা যায় একবারে স্লো করবেন, স্লো করে তারপর যাবেন। কারণ মুরব্বীদের হয় কি, মুরব্বীরা কিন্তু মানে ডান আর বাম দেখে না, রাস্তার এই পাশে ও পাশে কিছু দেখে না, গাড়ি থেকে নাইমা আল্লাহর নামে সোজা হাঁটা ধরে, রাস্তার এই পাশ থেকে ওই পাশে হাঁটা ধরে সোজা। তো এতে করে কি হয়, অনেক টাইমে এই জন্য মুরব্বীরা গাড়ির নিচে অ্যাক্সিডেন্ট হয় বেশি, গাড়ির সাথে লাগিয়ে লুগিয়ে যায়। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। আমি সবসময় করি কি, মুরব্বীদেরকে দেখলে একটু দূর দিয়া চলে যাই, মানে একটু গ্যাপে থাকি আর স্লো যাওয়ার চেষ্টা করি।
এটা হচ্ছে। আর গরু ছাগল দেখলে তো সাবধান থাকবেন ওই, তারপরে মাঝে মধ্যে কুকুর টুকুরও থাকতে পারে, কুকুর টুকুর দেখলেও সাবধানে সবসময় স্লো করে দিবেন কুকুর দেখলে রাস্তায়। আর অটো মিশুক এগুলো ওভারটেক করার সময় অবশ্যই মানে বারবার হর্ন দিবেন, কারণ এরা কিন্তু বিশেষ করে অটো ড্রাইভারগুলা আপনার বলা নাই কোয়া নাই টাস করে ডাইনে চাপাই দিবে, বাম থেকে ডাইনে চলে যাবে বা রাস্তার মধ্যে ইউটার্ন নিয়ে নিবে, হঠাৎ বলা নাই কোয়া নাই ইউটার্ন নিয়ে নিবে, বা রাস্তার বাম থেকে ডানে চলে যাবে, বা ডাইন দিকে আছে হঠাৎ করে বামে ব্রেক করে বসবে। তো এই জন্য অটো দেখলে হর্ন দিয়ে তারপরে ওভারটেক করবেন। এই রাস্তাটাতে চলাচল করার একটা মজা হইলো কি, এই রাস্তাটা কিন্তু গাড়ি খুব কম থাকে, গাড়ির সংখ্যা একটু কমই থাকে, এই জন্য আসলে এই রাস্তাটা দিয়ে চলাফেরা করতে অনেক ভালো লাগে। বিশেষ করে মানে বাইক রাইড করতে বেশি ভালো লাগে এই রোডে, কার রাইড করার জন্য না। এই রোডটা হলো এই রোডটা হলো মূলত বাইক রাইডারদের জন্য, এটা কার রাইড করার রোড না। কার রাইড করতে হলে আপনার ওই যে মানে মতলব ব্রিজের দিকে না উঠা সোজা যে রোডটা চলে গেছে ওই রোডে গেলে ভালো, ওটাতে গাড়ি বেশি টানা যায়। এটাতে আপনার রাস্তা চিকন তো, বেশি টানাটানি রিস্ক। মোটরসাইকেলের জন্য ঠিক আছে, মোটরসাইকেল টানা যায়, ছোটোখাটো গাড়ি, কারণ এদিকে যখন আপনার অপোজিট থেকে গাড়ি চলে আসে তখন মানে দুইটা বড় গাড়ি এলে রিস্ক হয়ে যায় ওভার স্পিড থাকলে। তারপর দেখা গেছে যদি গাড়ি এক সিরিয়ালে বেশি হয়ে যায় তাহলে ওই ওভারটেক করতে অনেক সময় লাগে, অপোজিট থেকে গাড়ি আসলে সাইড পাওয়া যায় না, কারণ রাস্তা চিকন আর ওই পাশের রাস্তা আবার বড়। কিন্তু যদি মন চায় যে আমি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাব, আমি প্রকৃতি দেখব, তাইলে অবশ্যই এই রোডে চলতে হবে, এটার বিকল্প নাই। চমৎকার আবহাওয়া, ফ্রেশ, ধুলাবালু নাই, মানে কোনো ধুলাবালু নেই। আপনার এই যে কুমিল্লার যে এটা, ওই যে আমার ভাই মনে নেই, মানে একেবারে লাস্ট সীমানায় যাওয়ার পরে একটু পর দেখবেন যে ব্রিজটা, ব্রিজের এই পারে হচ্ছে মতলব আর ওই পারে হচ্ছে আপনার কুমিল্লা, কুমিল্লা শুরু আর কি। আর এখানে এই পারে হচ্ছে মতলব শেষ, ওই পারে হচ্ছে কুমিল্লা শুরু। তো ওই পাশে মানে কুমিল্লা এরিয়াতে ঢোকার পর থেকে আপনার বালু খাওয়া শুরু, মানে ওটা হচ্ছে বালুর কারখানা একবারে দাউদকান্দি পর্যন্ত। হ্যাঁ, দাউদকান্দি পর্যন্ত হচ্ছে আপনার জায়গায় জায়গায় রাস্তা ভালো, জায়গায় জায়গায় ভাঙ্গা, জায়গায় জায়গায় বালু, মানে বালুতে আপনার শরীর একেবারে নোংরা হয়ে যাবে। আর আপনার এই পাশটা এটা চমৎকার, এই পাশটা হলো পুরাই চমৎকার একটা রাস্তা, ফ্রেশ, কোনো ধুলাবালু নাই। এটা তো দেখতেইছেন, মানে ভিডিওতেই দেখতেছেন, পুরা ভিডিওতে দেখলেন যতটুকু রাস্তা আমি ড্রাইভ করলাম কোথাও কিন্তু ধুলাবালু নাই। রাস্তার দুই পাশে সবুজ গাছপালা, তারপর এক পাশে নদী, আরেক পাশে হলো চর, বিশাল সৌন্দর্য। আচ্ছা, যদি এরকম হইতো যে এই রাস্তাটা মানে এখন এই দিক দিয়ে যেরকম একেবারে ঢাকা পর্যন্ত এরকম দৃশ্য দেখতে দেখতে ঢাকা যাওয়া যাইত, তো বলেন কেমন হইতো, আপনাদের কাছে কেমন লাগতো? আর আমি তো, আমার তো ড্রিম যে হ্যাঁ এরকম হোক, রাস্তার দুই পাশে সবুজ হোক, ঢাকা পর্যন্ত কোনো যানজট না থাকুক, এরকম ভাবেই শান্তিতে চালায় চলে যাব। রাস্তার অবস্থা দেখছেন, রাস্তা নাই যেন রাজনীতির কার্যালয়। যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক thanks, ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।